করেছেন। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত রৌনক বক্স মেহমান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ, গণমানুষের প্রিয় নেতা, হাজারো ছাত্রের ওস্তাদ, প্রখ্যাত আলেমে দ্বীন, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন কেন্দ্রীয় সংগঠনের সম্মানিত সেক্রেটারি জেনারেল, রংপুরের পীরগঞ্জের মাটি মানুষের যিনি প্রিয় নেতা, মানুষের মনের মণিকোঠায় যিনি আসন গ্রহণ করে ইতিমধ্যে তার সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে দিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পীরগঞ্জ আসনের সম্মানিত মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, আমার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব প্রখ্যাত আলেমে দ্বীন আলহাজ মাওলানা নুরুল আমিন হাফিজাহুল্লাহ, তিনি আমাদের মাঝে আগমন করেছেন। একটু মারহাবা জোরে বলেন, আরেকটু জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা সম্মানিত মেহমানকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নিক, একসাথে আওয়াজ করে বলে আমিন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত হবেন জননেতা জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, অন্যান্য নেতৃবৃন্দ, সুযোগ্য উপস্থাপক, এই মাহফিল ইন্তেজামিয়া কমিটির সকল সদস্য ভাইয়েরা।